উনিশশো একাত্তর সালে আজকের দিনে ভারতীয় সেনা ও বাংলাদেশের মুক্তিযোদ্ধা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তান সেনা। বাংলাদেশের মাটিতে তিরানব্বই হাজার সেনা পাকিস্তান সেনার আত্মসমর্পণ ও বাংলাদেশের স্বাধীনতার এই বিশেষ দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করা হয়। আজ কলকাতার ফোর্ট উইলিয়ামে এই বিজয় দিবস পালন অনুষ্ঠানের দ্বিতীয় দিনে সম্মিলিত বাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান পালন করা হয়। বর্তমান ও প্রাক্তন সেনা আধিকারিক থেকে কলকাতার পুলিশ কমিশন একে একে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে। এই অনুষ্ঠানে বাংলাদেশের একত্রিশ জন মুক্তিযোদ্ধা ও তাদের পরিবার অংশগ্রহণ করে। পরে প্রধান অতিথি রানা প্রতাপ কলিতা বলেন, এই বিজয় দিবস পালনের মধ্যে দিয়ে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হয়েছে। ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করতে এই বিজয় দিবস পালন অতি গুরুত্বপূর্ণ।
তারা বিপক্ষেই আছে, পক্ষে আসে নাই কেউ, বরং তারা ঘাপটি মেরেছিল। এখন একটু মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমেরিকায় যেহেতু পিছনে আছে। তো আমেরিকাও তো স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল। আমরা তো যুদ্ধের সময় এই যে আমাদের এখানে যে এত লোককে গণহত্যা করলো পাকিস্তান আর্মি, তারা তো এই ব্যাপারে কোনো কথাই বলে নাই। শুধু এডওয়ার্ড কেনেডি এখানে আসছিল, যে তখন সিনেটর কেনেডি, তো আসার পরে এই তো ভারতে ঘুরিয়া গেড়িয়া দেখছে যে শরণার্থী শিবিরগুলো, এবং উনি গিয়ে এই তাদের পার্লামেন্টে এই কথাগুলো তুলেছে। তো এখন তো একই অবস্থা।
আমি একটা প্রশ্ন করতে চাই সুনির্দিষ্টভাবে।
হ্যাঁ, করেন করেন।
বাংলাদেশে আপনি নিজেই বলছিলেন যে ভারত বিরোধিতা বেসরকারি পর্যায়ে সাধারণ মানুষের মধ্যে হচ্ছে, তাহলে এটা আপনাদের, আপনারা তো পরপর দু বছর বা দুবার ক্ষমতা, প্রায় দশ টানা দশ বছর বা তৃতীয়বার ক্ষমতায় আছেন। আওয়ামী লীগ যেহেতু বরাবরই ভারতের সঙ্গে ভারতের সঙ্গে তার সম্পর্ক ইতি ইতিবাচক সম্পর্ক থাকে, কোথাও গিয়ে আপনাদের সরকারিভাবে বা শাসক দল হিসেবে আপনাদের কাঁধে দায় বর্তায় না? এই ভারত বিরোধিতা কেন প্রাতিষ্ঠানিক চেহারা নিচ্ছে, কি কারণ?
না, আমি আমি তো বলবো যে সরকারি দলের যে ধরনের ভূমিকা নেওয়া উচিত ছিল সেই ধরনের ভূমিকা ওনারা নিতে পারে নাই, নতুবা এরা মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। এই এইভাবে
যে কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এই যে স্বাধীনতা স্বাধীনতা বিরোধী যে একটা চক্র আছে, এরাই তো উস্কে দেয়
ঠিক আছে, আসো।
না। এরপরেই।